Chemistry is not Mystery প্রত্যেককে স্বাগত জানিয়ে নিয়ে এলাম তোমাদের একটি কমেন্টের রিপ্লাই টাইপের ভিডিও। তোমরা অনেকেই CGS এবং SI পদ্ধতিতে ঘনত্বের মধ্যেকার কি সম্পর্ক, অর্থাৎ যদি CGS এ ঘনত্ব দেওয়া থাকে আমরা কি করে SI এর ঘনত্ব বের করতে পারি, বা SI পদ্ধতিতে কোনো পদার্থের ঘনত্ব দেওয়া থাকলে আমরা কি করে CGS এ বের করতে পারি, সেটা জানতে চেয়েছো। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এই দুটো এককের মধ্যে সম্পর্ক তোমাদের বুঝিয়ে দিতে, তাহলে তোমরা খুব সহজেই একক পরিবর্তনটা করতে পারবে। আগে আমরা দুটো এককে ঘনত্বের এককটা জেনে নিই। তাহলে আমাদের কি কি পদ্ধতি জানতে হবে? একটি হচ্ছে CGS পদ্ধতিতে, তাহলে CGS পদ্ধতিতে ঘনত্বের একক হচ্ছে গ্রাম পার সেন্টিমিটার কিউব, অর্থাৎ গ্রাম প্রতি ঘন সেমি, বা এইভাবে লিখতে পারো gram centimetre to the power -3। এবং আমরা এর সঙ্গে জেনে নেব SI পদ্ধতিতে ঘনত্বের একক, সেটা হচ্ছে কিলোগ্রাম প্রতি মিটার কিউব, বা এভাবে লিখতে পারো KG metre to the power -3। চলো এবার আমরা এই দুটোর মধ্যে সম্পর্ক দেখার চেষ্টা করি। ধরে নিলাম আমরা ধরো CGS পদ্ধতিতে থেকে শুরু করছি, তাহলে CGS পদ্ধতিতে ঘনত্ব, ধরো কোনো কিছুর ঘনত্ব হচ্ছে x গ্রাম প্রতি ঘন সেমি, এটাকে আমরা এসআইতে নিয়ে যাব। তাহলে ঘনত্বটা আমাদের কত? x গ্রাম প্রতি ঘন সেমি, তাহলে 1 সেন্টিমিটার কিউব। এইবার আমরা এটাকে কি করে এসআইতে নিয়ে যেতে পারি? দেখো, গ্রাম থেকে যদি কিলোগ্রাম করতে হয় তাহলে 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা ওপরটাকে কিলোগ্রাম করবো, এসআইতে নিয়ে যাচ্ছি, তাহলে আমরা কি লিখবো? এক্স বাই 1000 কিলোগ্রাম। আর নিচটাকে কি করব? সেন্টিমিটার থেকে মিটার, সেন্টিমিটার থেকে মিটার করতে গেলে কি করতে হয়? আমাদেরকে 100 দিয়ে ভাগ করতে হয়, তাহলে 1 তলায় 100 মিটার, কিন্তু এটা কিউব রয়েছে, তাহলে কিউব দিয়ে দিই। তাহলে এবার ক্যালকুলেশনটাকে একটু এগিয়ে নিয়ে যাই, কি দাঁড়ালো? ওপরে এলো হচ্ছে এক্স তলায় 1000, আর নিচে হচ্ছে 1-এর 100 গুণ 1-এর 100 গুণ 1-এর 100। আমরা এককটাকে সাইডে আলাদা করে দিচ্ছি, এখানে KG metre to the power -3। তাহলে এবারে কাটাকুটি করার পালা, এক্স বাই 1000 গুণ হয়ে যাবে ওর ওপরে কোনো 100 গুণ 100 গুণ 100, তলায় 1 1 1, এই একগুলো পরে আর লেখার দরকার নেই।
তাহলে এবার আমরা কাটাকুটি করি, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে শূন্য কেটে গেল। তাহলে কত হলো? 1000 X KG metre to the power -3। অর্থাৎ দেখো CGS পদ্ধতিতে ঘনত্বকে যদি আমরা 1000 দিয়ে গুণ করি তাহলে আমরা SI পদ্ধতিতে ঘনত্ব পেয়ে যাব। অর্থাৎ তাহলে সম্পর্কটা আমাদের কি দাঁড়ালো, যে CGS পদ্ধতিতে ঘনত্ব গুণ 1000 সমান সমান SI পদ্ধতিতে ঘনত্ব। অবশ্যই কিন্তু এককটা দুক্ষেত্রে আলাদা হবে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমরা CGS এবং SI পদ্ধতিতে ঘনত্বের এককের মধ্যে সম্পর্ক কি বুঝতে পেরেছো, এবং যদি আমাদের CGS বা SI এর মধ্যে কোনো একটা এককে ঘনত্ব দেওয়া থাকে আমরা প্রয়োজনে অন্য এককে ঘনত্ব বের করতে পারবো। ভিডিওটা কেমন লাগলো তা ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। এই ভিডিওর মাধ্যমে কেউ প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবে। যারা আমাদের সঙ্গে এতক্ষণ সময় কাটলো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।